নমস্কার দর্শকগণ, শুভামি লাইফস্টাইলে আবারও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বেশ কয়েকদিন হয়ে গেল কোনো ব্লগ আসছে না। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের প্যাকিং প্রায় ডান। তো এবার আমরা বেরোবো।
জয় জগন্নাথ। আমরা জগন্নাথের মঠের উদ্দেশ্যে রওনা হলাম।
বেরোনোর আগে এই ক্লিপটা নিয়েছিলাম আমি। তো এটা 4টে 4:30 নাগাদ আমরা রেডি হয়ে গেছি। আমরা 4:45 নাগাদ বেরিয়েও পড়েছি, যেহেতু আমাদের ট্রেন 8টার সময় ছিল। আর আমরা বজবজ দিয়ে যাচ্ছি লোকালে করে। আমাদের শিয়ালদা থেকে ট্রেন ছিল। এখানে বজবজে যাওয়ার পথে একটু খিদে পেয়ে গেছিলো, এই রোল দোকানটা থেকে রোল নিয়েছিলাম। রোলটা নিয়েছিল 85 টাকা করে, বাট একেবারেই বাজে ছিল। আর এখানে বাবা এসছে আমাদের ট্রেনে তুলে দিতে। ট্রেন ছাড়ার আগে একটু চাও খেয়ে নিলাম আমরা। চা না খেলে তো মাথার যন্ত্রণা হবে। আর এখানে আমাদের বজবজ থেকে শিয়ালদা যেতে 15 টাকা করে টিকিট নিয়েছিল। শিয়ালদা পৌঁছে গেছি। শিয়ালদা পৌঁছেই আমাদের ফার্স্ট কাজ ছিল আমাদেরকে রুটি কিনতে হবে রাতে খাওয়ার জন্য। আর রুটির সাথে যেটা খাবো আমরা সেটা আনছে সুস্মিতা। এই ট্রিপে তোমরা আমাকে, শুভকে, সুস্মিতাকে আর রজতকে দেখতে পাবে। আর এখানে বেশ আমরা চারজনে মিলে মজা করেই যাচ্ছিলাম। এটা আমাদের ছিল শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেস। আর সুস্মিতারা এসে গেছে, আমরাও চলে গেছি। ওরা টুকটাক জিনিস কিনে নিচ্ছিল। এবার আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি আমাদের কোচের দিকে, গিয়ে সিট টিট খুঁজতে হবে, লাগেজগুলো সেট করতে হবে। তো এখানে সিট খুঁজে আমরা লাগেজ সেট করে দিয়েছি। দিয়ে এবার আমরা একটুখানি বাইরের দিকে যাব। আর গিয়ে বলছি সুস্মিতাকে, বলছি যা তুই পুরী চলে যা, আমরা কলকাতাতেই থাকি। ও বলছে যা একদমই তোরা। তো এই আমাদের টিকিট আর এই আমাদের খাবার, যেটা বানিয়েছিল চিকেনটা সুস্মিতার হাউস হেল্পার দিদি শোভাদি। চিকেনটা ভালোই বানিয়েছিল। আর চিকেন টিকেন খেয়ে আমাদের তো ডিনারটা জমজমাট হয়ে গেছে, তার জন্য একটু স্প্রাইটও কিনে নিলাম খড়গপুরে নেবে। আর এখানে সবাই যে যার মতো ফোন দেখছিলাম, তারপর টুক করে একটু ঘুমিয়েও পড়েছিলাম সবাই। আর এখানে 4টে নাগাদ আমাদেরকে পুরী নামিয়ে দিয়েছে ট্রেন। তো আমরা নেমে গেছি। আর ওখানের ওয়েদার হালকা হালকা বেশ ঠান্ডা ছিল। এবার আমরা লাগেজ নিয়ে বাইরের দিকে যাচ্ছি, গিয়ে আমাদের অটো ধরতে হবে, ধরে আমাদের স্বর্গদ্বার যেতে হবে। আর তোমরা এখানে জানো যারা এসেছো আর যারা নতুন আসবে তাদের জন্য বলে রাখি, অটো দাম বলবে 200-250 করে, বাট একটু বার্গেনিং করতে হবে। আমরা বার্গেনিং করে কমিয়ে ওই মোটামুটি 160-এর মতো করেছিলাম। তো আমাদের হোটেল দেখা ছিল না, আমরা হোটেল গিয়ে আমরা খুঁজবো। তো এখানে 4-5টা অটোর সাথে আমরা কথা বলেছি, বলার পরে আমাদের মনে হয়েছে একটা অটো কাকু ঠিকঠাক রেট বলছে বলে ওনার সাথেই আমরা গেছিলাম। এখানের ওয়েদার মোটামুটি বেশ, খুব ঠান্ডা বলবো না, হালকা হালকা ঠান্ডা ছিল। তো এখানে বেশ ভালোই লাগছিল। আমাদের পর টেনশনও ছিল যে হোটেল খুঁজতে হবে আমাদেরকে গিয়ে, ওখানে সব হোটেলেরই চেক ইন টাইম 7:30 8টা থাকে। তো এখানে আমরা সোজা অটো নিয়ে স্বর্গদ্বার প্রায় পৌঁছেই গেছি। আর এসে দেখলাম প্রচুর ব্রোকার ঘোরাঘুরি করছে, মানে তোমরা হোটেল খুঁজছো ওরা আগে বুঝে গেছে, ওরা তোমাদের পেছন পেছন মানে ঘুরবে। এখানে সুস্মিতা আর শুভর দায়িত্ব পড়েছিল হোটেল দেখার। আমি আর রজত লাগেজ নিয়ে দাঁড়িয়েছিলাম আর সানরাইজ দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর আরও ব্লগ আসছে, তোমরা দেখতে থাকো। আর আমাদের এই হোটেল বিদেশ ঘর।